কি? কি? হ্যাঁ, দিয়ে ওকা।
শেষ করে দিয়ে।
হবো, হবো, অত পানি হবো।
অল্প একটু পানি দেবেন খালি।
ওনে না, ওনে না তো, হ্যাঁ, ওনে হানি দিয়ে দিত। রে বাগে কথা নেই, কবিতরটা নিয়ে এসো। কবিতরটা লই আও। ওর পায়ের সাথে নাতে এই সাথে যাবো কেন তো?
যাবার ভাই না।
দেখি। ওরে বাগে জায়গা।
পাকের মধ্যে বান্ধি নেবো, ঠ্যাঙের মধ্যে বান্ধি। হ্যাঁ, ঠ্যাঙের মধ্যে বান্ধি।
দুই ঠ্যাঙের মধ্যে বান্ধিলেই হবো অবশ্য। গোসল করো ভালো করে। কয়টা বাজে? ওকে বাগে 2টা বাজে। ডুব দাও, ডুব দাও। হয়েছে? হয়ে গেছে তো?
ঝাঁকি মারবে আপনি।
ঝাঁকি মারুক, বেশি পানি দিলে ঝাঁকি মারবো সবাই।
ডুব দিছে একটাই।
একটাই। এই যে, এই যে, এই যে, এখন আমি দিই। এখন তুমি, আমি যেমন কইছি, এমন তো মনে আছে তো?
কি?
এক টানে একের মুন্ডুটা ছিঁড়ে আলাবা।
এটা?
হ্যাঁ।
এনু?
হ্যাঁ। পারবে তো? দাঁড়াও, আগে আমি, আমার কথা আছে, আমি কথা কয় নাই, এক টানে ছিঁড়বে যখনই কমু। হ্যাঁ? আর বাড়ি কোন দিকে জানি? শত্রুর বাড়ি কোন দিকে জানি? এদিকে?
হ্যাঁ।
এদিকে। মুখ করো, এদিকে মুখ করো।
আমি?
হ্যাঁ। বাটিটা পারলে সামনে নাও।
দক্ষিণ দিকে, হ্যাঁ, এদিকে।
দাঁড়াও। এই, চুবাই ধরো না, মরে যাবো গা। খালি আপনি ধরে থাকো, হ্যাঁ। না, তালক করে দিত, সমস্যা নেই।
হয়েছে একটু, হ্যাঁ, ধর 1 1 2 3 হয়েছে, শেষ। মানে থো, মানে থো থো, ঝাপ ঝাপ্পারুক মারে থো, ঝাপ্পারুক মারে থো, ঝাপ্পারুক। মুন্ডুটা নিয়ে আসো, মুন্ডুটা, মুন্ডুটা দেখো কই ফেলাই দিছি। হ্যাঁ হ্যাঁ, ওইদিকেই। হ্যাঁ, শেষ, শত্রু খেল খতম।
এই যে কুত্তা মাছি, এই যে কুত্তা মাছি, এই যে, এই যে কুত্তা মাছি, এই যে মাছি নেই, নাই ধরবো ধরবো।
হ্যাঁ, হ্যাঁ, এই একটা নিয়ে আমি কি করবো, থাক।
আরো আছে থাকবে, কবুতর থাকবোই।
দাঁড়াও দাঁড়াও, থাক থাক, সমস্যা নাই, তারপর জীবনটা যেতেছে কর। যা যা যা, কিশোরীলালের বেটি দাসীর কাছে যা, মনুর বেটি দাসীর কাছে যা। ময়মনসিং হিলজন এলাকা।
মনু দাসী মনু
যা।
মনুর বেটি দাসী কিশোরীলালের,
কিশোরীলাল,
কিশোরীলালের বেটি দাসীর মৃত্যু গতি সত্তর। যা।
এই যে আরেকটা বাড়িতে শুনেছি,
ওর কল্লাটা এমনি জানি ছিঁড়ে যায়।
ওই একটা
যা। কোসিন জীবন গেছে না নাই?
গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো জীবন যায় না, আমার মনটা কয় গেছে গা। ওই যে যাইতেছে এখনো।
এই মাছি অনেকটি। ওই যে মাছি আড্ডা বাড়িছে, ওই যে কুত্তা মাছি একটা বাড়িছে, একটা নিচে আছে, এই যে একটা। হ্যাঁ।
যা।
এটা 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 ছবি করে পাঠাই ধরুন, দেখেন আপনি পাঠাই দিছি, কি করলাম।
গেছে? কার?
ওই ইয়ের
যার কাজ না।
পাঠাই দে, এই নাম্বার দিয়ে পাঠাই দে।
না।
এই নাম্বার দিয়ে পাঠাই দেন ওর।
মানে আপনি যে শক্তি দেখতাছি, যে শক্তি দেখতাছি আপনি
একটা একটা নিয়ে সিরিয়া ফেলাইছে না না, হ্যাঁ কি শক্তি দেয়া, হ্যাঁ।
তো
আরে শক্তি,
আরে শক্তি শেষ, খেল খতম। এখন ওই যে কোদাল নাও, নিয়ে এটা পুঁতে এসো।
গেছে গা।
কোদাল
গেছে গা।
আরো কয়েক।
ওই যে মাছটা একটা বেরিয়েছে না, ওইটাই এই নি তিন চারটে আছে মাছি।
একটা মাসি।
ওই যে কুত্তা মাছি একটা না, আরেকটা বেরিয়েছে, এই যে একটা, এই যে একটা পাও, এই যে একটা পাও, এই যে একটা ঠেঙ্গার মধ্যে আরেকটা আছে নিচে।
ওই যে একটা ঠেঙ্গো,
দুইটা কাগজ বন্ধ করবো
না, ওই একটা দুইটা নিয়ে এগুলো পাওয়াই যাবো এখন, কবিতরে খোঁজ করলেই পাওয়া যাবো।
তাহলে ফালাই। হ্যাঁ কবিতর আছে, তাহলে ফালাই দিই, জঙ্গলে নিয়ে ফালাই দিই, গাড়মু আর কি।
হ্যাঁ এখন কব গাড়ি দাও,
গাড়ি লাগতো না, কবর মিললে মেরেছি, গাড়ি যেত না, না কোথাও দরকার কিছু গেল
তাহলে ওই জঙ্গলে ফেলাইতে হোক।
জঙ্গলে ফালাই দিই। দেখ
হ্যাঁ
কাল্লা লও,
কাল্লা নো করে দেবো কাল্লা, ঠোঁটটা ধরো না।
যে শক্তি তোমার, তোমার তো তোমার বললো তখনই যেত না।
ঘুমের ঘরে কখন তুমি কাল্লা টান মেরে কার কি সিরিয়া লাগে তার হুদিস নাই। এই কোনারে ফেলাইতে গন্ধ বেড়ে বানাইতে।
না খাইয়া লাভ কালকাই কুত্তা খাইয়া লাভ, হিয়াল নেবো গহনি আবার হিন্দুদের মধ্যে মধ্যে খাইয়া যে দেখতে কবিতা কি করছি, আমি এখানে পালাই দিছি,
হ্যাঁ
তোমার বামের জমিলে মারবা, তোমার বামে
হুম ওই আবার, হ্যাঁ যার কাছে আবার মনেও করবা পারে। হ্যাঁ ঠিকই কইছো।
মনে করতে পারে না, এই
বামে আরো সামনে যাও,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর ভিডিও করা আছে না, মিললাম আরে
জন্য ছবি করে ফালাই দি। দেবো
সামনে আগাও, আগাও সামনে বা।
এই মিললাম আর ওইদিকে
এই ভাবছি ময়দান,
না, জঙ্গলে গেছে গা।
এই এটা ময়দান জঙ্গলা
সমস্যা না, এটা শিয়াল কুত্তায় নিয়ে যাবো গা।
ঠিক হইল।